এই যে আরেকটি ডিজাইন,
সেম প্রাইজে ফুল কিন্তু অস্থির ডিজাইন, চারটা করে কালার থাকবে।
করে কালার হবে। জি,
পছন্দ হলে স্ক্রিনশট। রাঙ্গলি, এটা কি ভাই কাজ করা? পাকিজার ভিতরে পাকিজা লেখা থাকবে ভাই। এটা এখন চমৎকার কালেকশন কিন্তু এরকম ক্যাটালগ রূপসীর সিল্ক।
পাকিজা। জি, লাস্ট উপর এটা লং থাকবে 47।
কত রূপ থাকবে ভাই?
জি, 200 টাকায়।
47 ইঞ্চি, দাম মাত্র 200 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন মাত্র 200 টাকা না?
জি, আরো আরো মাত্র 200 টাকা দিয়ে দিচ্ছি।
200 টাকায় পেয়ে যাচ্ছেন সবই তো ভাই।
সব রংকশ গ্যারান্টি, যে যে কোনো সমস্যার আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলি
প্রিন্টের সুন্দর সুন্দর three-piece আমরা দিয়ে দিচ্ছি বিগ অফারে।
মানে বিগ অফারে থাকবে।
আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রাখছি, সারা বাংলাদেশে যে যেখান থেকে নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন ভিউয়ার্স? মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু অস্থির একটা কালেকশন, অস্থির কালেকশন। ফ্রি সাইজ হবে না এটা?
জি, ফ্রি সাইজ হবে।
সুন্দর একটা কালেকশন, এরও 440। পছন্দ হলে স্ক্রিনশট বেড়ে গেল, মাত্র 440।
স্ক্রিনশট দেবেন, সবগুলোর চারটা
মাথা নষ্ট করা ডিজাইন। কি প্রাইস থাকছে ভাই এটা? নতুন ডিজাইন কিন্তু একবার 2025 সালের কিন্তু অস্থির অস্থির কালেকশন মাত্র 440-এ পেয়ে যাচ্ছে। সুন্দর প্যানেলটা কি সুন্দর কাজ করা হবে এবং গলায়ও কাজ করা হবে কিন্তু অস্থির একটা ভাই, এখানে কি সুন্দর কাজ করা হবে এবং ফুল বডি গর্জিয়াস।
কাজ করা হবে। হ্যাঁ, হাই কোয়ালিটির। এটার সামনে যেমন ডিজাইন, এটার হাতেও ডিজাইন। এই যে 2025 সালের নতুন বছরের নিত্য নতুন three-piece গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা ডিসকাউন্টে।
50 টাকা ডিসকাউন্টে নতুন নিত্য three-piece থাকছে না? এগুলো সব হচ্ছে 2025 সালের নতুন নিত্য কালেকশন।
হ্যাঁ, নিত্য নতুন বছরের নিত্য নতুন কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি সেগুলি কি কালেকশন রয়েছে ভাই?
আমাদের কাছে আরো আছে এই ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর three-piece.
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের three পিস কালেকশন,
আমরা জি সবগুলাই ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর three-piece. হ্যাঁ, এগুলো আমরা দিয়ে দিচ্ছি 80 টাকা ডিসকাউন্টে।
80 টাকা ডিসকাউন্টে। আর এখানে দেখতে কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
জি, আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
জি, আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রাখছি, সারা বাংলাদেশে যে যেখান থেকে নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন মাল?
আমরা সর্বনিম্ন 4000 টাকার প্রোডাক্ট দিচ্ছি।
আচ্ছা, কোনো মাল যদি নেওয়ার পর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের তো অবশ্যই ব্যবস্থা।
জি, অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সর্বনিম্ন 4000 টাকার মাল দিচ্ছেন।
জি, সর্বনিম্ন 4000 টাকার মাল দিচ্ছি আমরা।
আচ্ছা, আমাদের এক আমার আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স JHM বস্ত্রালয়। আমাদের দোকানের লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে জেবি ডায়মন্ড টাওয়ার, যে কাউকে বলবে দেখিয়ে দিবে।
আচ্ছা
আর যদি কেউ আসতে না পারে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে কল করবে, আমরা নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এটা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, দ্বিতীয় তলা। জি, ইনশাল্লাহ।
এবং কেউ যদি সরাসরি এসে নিতে চায় সরাসরি নিতে পারবে, এবং কেউ যদি কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে চায় সেটাও নিতে পারবে।
জি, যে যেভাবে চায় সেভাবে নিতে পারবে।
বা এটা হচ্ছে আপনাদের কার্ড, এই দুইটা যে নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি জি, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাবে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি ইনশাল্লাহ। আমরা সর্বপ্রথম দেখাচ্ছি ডিজিটাল one piece.
ডিজিটালের one piece collection.
জি, আমরা one piece দিয়ে শুরু করছি। এই যে,
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু অস্থির একটা কালেকশন।
জি জি, এটা লং থাকবে 47।
লং কত রূপ থাকবে ভাই?
জি, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকায়।
47 ইঞ্চি। দামটা রাখছেন কত ভাই? মাত্র 200 টাকা।
200 টাকায়।
আচ্ছা, চমৎকার কালেকশন মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, আরো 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 সুন্দর ডিজিটাল, সুন্দর ডিজাইন,
দেখেন আরেকটা চমৎকার একটা কালেকশন কিন্তু ওয়ান পিসের ভিতরে ফাটাফাটি একটা কালেকশন, মাত্র 200 টাকা না?
মাত্র 200 টাকা দিয়ে দিচ্ছি।
200 টাকা পেয়ে যাচ্ছেন। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু তাদের এখানে। এটার প্রাইসও সেম না?
জি, সেম প্রাইস, আমাদের ডিজিটাল ওয়ান পিসের সেম প্রাইস,
সেম প্রাইসের ভিতরে, সেম প্রাইস অনলি 200 কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। রং কস গ্যারান্টি হবে তো ভাই?
সব রংকশ গ্যারান্টি, যে যে কোনো সমস্যার আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলি রং কত রূপ থাকছে ভাই?
47।
47 ইঞ্চি।
জি,
এর ভিতরে কয়টা করে কালার হবে ভাই?
এটার ভিতরে চারটা করে কালার হয়।
চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে।
জি, চারটা করে কালার হয়।
আর ধোয়ার পর রং উঠছে কিংবা বিক্রি করতে পারছেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
জি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, চমৎকার, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন নষ্ট করা ডিজাইন কিন্তু অস্থির একটা কালেকশন। এটা ভাই প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা বাজারে বিক্রি হচ্ছে 450 টাকা, আমি দিয়ে দিচ্ছি 400 টাকায়।
এটা কি three piece collection?
যে এটা three piece collection, Gul Ahmed.
Three piece Gul আহমেদের ভিতরে অস্থির কালেকশন।
জি জি, ফ্রি সাইজ হবে, 4টা কালার হবে।
ফ্রি সাইজ হবে না এটা? চারটা করে কালার হবে। আচ্ছা
জি, এটার যে ওড়না অনেক বড় একটি ওড়না, যে দেখেন।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় এক ওড়না হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, স্ক্রিনশট।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন? এটা গঙ্গার ভিতরে দেখেন অস্থির আরেকটা কালেকশন কিন্তু গঙ্গা।
আমরা যাচ্ছি গঙ্গায়, দেখাচ্ছি গঙ্গা। হ্যাঁ,
গঙ্গার প্রাইস থাকবে কি আজকে ভাই?
গঙ্গার প্রাইস আমরা দিচ্ছি 440 টাকায়।
মাত্র 440 টাকা।
জি, এগুলোর মধ্যে 4টা করে কালার হবে।
আচ্ছা চারটা করে কালার। এটা সেলা ওড়না কত রূপ হবে ভাই?
সেলার হবে 2.5 গজ,
আর ওড়নাটা ভাই কত রূপ থাকছে?
ওড়নাটা 5 হাত থাকছে, নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে কিন্তু, অস্থির একটা কালেকশন।
জি, এই যে নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন।
এগুলো হচ্ছে 440। নতুন ডিজাইন, একটু নিচা করে ধরবেন সুবিধার জন্য। দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটাও 440-এর ভিতরে না?
জি, 440 টাকা দিয়ে দিচ্ছি এটা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেলার 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের হবে না?
স্ক্রিনশট, সবগুলোর 4টা করে কালার হবে, নামাজি 5 হাত ওড়না।
দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না। আচ্ছা আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে হবে না?
এই যে সুন্দর ডিজাইন, সেম প্রাইসের ভিতরেই।
আচ্ছা পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 440।
স্ক্রিনশট দিলে সবগুলোর 4টা করে কালার হবে,
আর স্যালোয়ারটা দেখাচ্ছে না, স্যালোয়ারটি সব হচ্ছে এক কালার হবে, 2.5 গজ করাবে।
সব এক কালারই হবে, 2.5 গজ করে।
ওড়নাটা হবে বিশাল বড়, সম্পূর্ণ নামাজি ওড়না হবে।
যে ওড়নাটা হবে বিশাল বড় 5 হাতের। এই যে নতুন ডিজাইন
ওয়াও দেখেন নতুন একটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। কি প্রাইস থাকছে ভাই এটা?
ভাই, এটাও আমরা 440 টাকা দিয়ে দিচ্ছি।
এটাও 440 দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
জি, 440 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর ওড়নাটা দেখছেন, ওরে ভাই এটা কি ওড়না দেখেন, বিশাল বড় এক ওড়না কিন্তু।
এই যে
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 440, চারটা করে কালার হবে।
জি, এগুলোর 4টা করে কালার হয়। এই যে ভাইরাল ডিজাইন,
ভাই প্রতি সপ্তাহে কতগুলো ডিজাইন আসে আপনার দোকানে ভাই?
মিনিমাম 8-10 টাকা তো আসে।
8-10টা ডিজাইন আসে।
হ্যাঁ, জি, 440 টাকা দিয়ে দিচ্ছি আমরা, 4টা করে কালার।
আচ্ছা এটাও 440-এর ভিতরে চারটা করে কালার পেয়ে যাচ্ছে। আপনাকে যখন ভিডিও কল দেবেন তখন প্রত্যেকটা কালার কালেকশন দেখাতে পারবেন না?
আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব।
আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের হবে কিন্তু, বিশাল বড় এক ওড়না হবে।
এটা অন্যটা আরো সুন্দর।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
এই যে আরেকটি নতুন ডিজাইন।
আচ্ছা আরেকটা নতুন ডিজাইন কিন্তু, একবারে বিগ সাইজ হবে না?
জি, বিগ সাইজ, 47 সাইজ, সব যে কোনো সাইজের মানুষ এটা পড়তে পারবে।
আচ্ছা একবারে কিন্তু অস্থির একটা কালেকশন, যে কোনো মানুষ পড়তে পারবে না?
জি জি,
আর রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি, ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে।
সবগুলার রংকশ গ্যারান্টি দিয়ে দিচ্ছি, শুধু সাথে সাথে ফেরত, এমনকি যে কোনো সমস্যার আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ওয়াও 440 মাত্র, মাথা নষ্ট করার জন্য একবারে কালারফুল খাই খাই করে কিন্তু।
440। জি,
দেখছেন ভিউয়ার্স, 2025 সালের কিন্তু অস্থির অস্থির কালেকশন মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলি দেখেন, জামাটা যেমন সুন্দর ঠিক তেমনই কিন্তু ওড়নাটা সুন্দর হবে। 440-এ দিয়ে দিচ্ছেন।
সব 440 টাকায়।
আর প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসে না ভাই?
প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসে।
এটা কি কালেকশন রয়েছে ভাই?
এটাও নতুন কালেকশন, গঙ্গার ভিতরে কালামকারী।
গঙ্গার ভিতরে সেম প্রাইজে।
জি জি,
ওরে ভাই এটা কি কালেকশন দেখেন, কি ডিজাইন,
আর এটার বিশেষত্ব হচ্ছে এটার যে সালোয়ারটা, এটা খুবই ভালো একটি কোয়ালিটির সালোয়ার, যে যে নে সেই পছন্দ করে।
খুবই ভালো কোয়ালিটির সালোয়ার। এরও 440-এ দিচ্ছেন।
এটাও 440 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
আপনারা কিন্তু অনায়াসে এটা নিয়ে কিন্তু 600 টাকা বিক্রি করতে পারবেন খুচরা বাজারে, চিন্তার কোনো কারণ নাই।
জি,
উন্নাগুলি দেখছেন কত বড় উন্না হবে, কত বড় উন্না হবে, মাত্র 440 টাকা।
40 টাকা।
তারপর আমাদের কি দেখাবেন? কাজ করার ভিতরে
এরপর আমরা দেখাচ্ছি এসি কটনের ভিতরে কাজ করা, গর্জিয়াস কাজ করা।
এসি করার ভিতরে গর্জিয়াস কাজ থাকবে। আচ্ছা দেখেন আমি দেখাই কি সুন্দর প্যানেলটা, কি সুন্দর কাজ করা হবে এবং গলায়ও কাজ করা হবে, কিন্তু অস্থির একটা নিখুঁত ভাবে কাজ করা হবে।
আচ্ছা, কাজ করা হবে, হ্যাঁ জি।
ভাই এগুলি প্রাইস কত থাকছে আজকে?
এগুলার প্রাইস মাত্র 500 টাকা, 550 টাকা করে বিক্রি করতাম, ডিসকাউন্ট হিসেবে 500 টাকা দিয়ে দিচ্ছি।
500 টাকা দিয়ে দিচ্ছে।
এটার উন্নত সুন্দর ডিজাইন থাকবে, এই যে ডিজাইন থাকবে, হ্যাঁ।
উন্নাতেও সুন্দর ডিজাইন থাকবে না? আচ্ছা চমৎকার কালেকশন,
আর এগুলো থাকবে এই কোম্পানির ক্যাটালগ সহ।
কোম্পানি ক্যাটালগ সহ।
জি জি জি, এই যে আরেকটি ডিজাইন, জি জি,
ওকে, এরকম ক্যাটালগ সেটিং থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা এরা প্রাইস কত রাখছেন ভাই? 500 টাকা না?
500 টাকায়।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, 500 টাকা।
এই যে উন্নত, এটার ডিজাইন সুন্দর, আর ডিজাইনের সাথে এটার সাথে জুটিও আছে, এই যে জি জি জি।
আচ্ছা এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা খুবই সুন্দর। আচ্ছা জোল করা আছে নাকি? আচ্ছা মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালেকশন দেখেন, ওরে ভাই।
এটা আরেকটু হাই কোয়ালিটির, এটার সামনে যেমন ডিজাইন, এই যে পিছনের কাপড়টা অনেক ডিজাইন, এই যে
আচ্ছা আমরা সামনের পার্ট দেখি, দেখেন মানে ঝিলিমিলি করতেছে কিন্তু, মেয়েদের পরলে পুরো একেবারে লাল পরীদের মতন লাগবে কিন্তু।
জি।
অস্থির একটা কালেকশন দেখেন, প্যানেলটা কি সুন্দর কাজ করা হবে এবং ফুল বডি গর্জিয়াস, হাতেও কাজ করা থাকবে।
এটার হাতেও ডিজাইন, এই যে হাতেও, যে হাতেও কাজ করা, জি, এটাও 500,
এরও 500। আর উন্নাটা দেখেন, আমি দেখাই, উন্নাটা দেখাই দিই। উন্নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা হবে কিন্তু, দেখেন ফাটাফাটি কালেকশন, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, 500 টাকা পেয়ে যাচ্ছে।
এগুলো নিলে 800-900 বিক্রি করতে পারেন খুচরা বাজারে।
জি।
তারপর কি দেখাবেন?
এরপর আমরা দেখাচ্ছি ডিজিটাল।
ডিজিটালের ভিতরে।
জি,
আচ্ছা ডিজিটালের প্রাইস কি থাকবে আজকে?
আজকে 580 টাকা দিয়ে দিচ্ছি, 580 টাকা দিয়ে দিচ্ছি।
580 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা আজকে ডিসকাউন্ট থাকছে না?
আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
এরকম প্রচুর ডিজাইন রয়েছে।
জি, এই ডিজিটালের এই যে ওন্না অনেক বড়, জি
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা অনেক বড় হবে কিন্তু ভিউয়ার্স দেখেন, আমি দেখাই একটু কত বড় উন্না হবে, বিশাল বড় উন্না হবে।
জি,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে নতুন ডিজাইন।
সবগুলো 4 কালার। এই যে নতুন ডিজাইন,
এটার দাম থাকবে কত ভাই?
সেম প্রাইস 580 টাকা।
সেম প্রাইসের ভিতরে।
জি,
আচ্ছা পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 580 টাকা। এটা হচ্ছে উন্নাটা, দেখেন উন্নাটা কত বড় হবে, সেম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। অস্থির একটা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 580 টাকা।
580 টাকা। এই যে আরেকটি ডিজাইন,
সেম প্রাইসের ভিতরে 580 টাকার ভিতরে, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু, অস্থির ডিজাইন, 580 টাকা। উন্নাটা দেখছেন, এই জমজম সুইস কটন কিন্তু, এই জমজম ডিজিটাল সুইস কটনের ভিতরে কিন্তু এটা হচ্ছে উন্না, মাত্র 580 টাকা।
580 টাকা। জি, এই যে আরেকটি ডিজাইন, আর এটা কাপড়টা একটু ধরে দেখেন আপনি, এই যে দেখুন,
উন্নাটা অনেক বড় হবে। ওরে বা, এটা কি কালেকশন দেখেন, সেই কালেকশন কিন্তু, অস্থির একটা কালেকশন।
হ্যাঁ, এটার সাইডে সুন্দর, এটা সিল থাকবে জমজম ডিজিটাল।
এটা সিল থাকবে জমজম।
জি, এই সবগুলোর 4টা করে কালার হবে।
আচ্ছা জমজম কিন্তু সিল থাকবে, চারটা করে কালার থাকবে।
জি,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। আর এটা হচ্ছে ওন্নাটা, দেখেন কত বড় হবে ওন্নাটা, সম্পূর্ণ নামার জন্য এটা বলতে হবে না, মনে কি ফুলগুলো মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর অস্থির কালেকশন।
এই যে সম্পূর্ণ নামাজি ওন্না।
তারপর এটা কি দেখাচ্ছেন ভাই?
তারপর আমরা দেখাচ্ছি রাঙ্গলি।
রাঙ্গলি, এটা কি ভাই কাজ করা নাকি?
না, কাজ করা না, যে কাজ করার মতো দেখা যাচ্ছে, এটা ডিজাইনটা কাজ করা মনে হবে, কারণ এটা ডিজাইনটা এত সুন্দর করে করছে যে একেবারে কাজ করার মতো মনে হয়।
কাজ করার মতো দেখা যাচ্ছে, মানে আসলে সরাসরি দেখলে মনে হয় কাজ করা। আচ্ছা মনে কাজ করার মতো মনে হয়।
এই যে রাঙ্গুলি বিক্রি হয় 600 টাকা, আমি 550 টাকা দিয়ে দিচ্ছি।
রাঙ্গুলি কত রাখছেন ভাই? 550 দিচ্ছেন।
এই যে এটা, জি,
আর ওড়নাগুলি তো বলতে হবে না, মনে কি ফুলগুলো একেবারে গাছের থেকে এনে বসায় দিয়েছে ওড়নাতে, এত সুন্দর লাগতেছে, অস্থির কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পাকিজার ভিতরে, পাকিজা লেখা থাকবে ভাই, এটা
এটা হলো পাকিজা, পাকিজা, জি, পাকিজা লেখা থাকবে। আমাদের পাকিজার ক্যাটালগ আছে গুলবাহারের। জি, এই যে গুলবাহারের,
গুলবারের ক্যাটালগ হবে। আচ্ছা দেখেন চমৎকার কালেকশন কিন্তু, এরকম ক্যাটালগ সেটিং থাকবে না।
জি,
আচ্ছা পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলি লং কত রূপ থাকছে ভাই?
47। জি, 47।
47 ইঞ্চি লং থাকছে না? আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, চমৎকার একটা কালেকশন। দাম রাখছেন কত ভাই এগুলি?
এটা আমরা দাম রাখছি 650 টাকা করে বিক্রি হয়। নতুন বছর ডিসকাউন্ট উপলক্ষে আমরা 600 টাকা দিয়ে দিচ্ছি।
600 টাকা দিয়ে দিচ্ছেন না?
জি।
আচ্ছা, খুবই সুন্দর। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপর রূপসীর সিল্ক।
রূপসী সিল্ক।
জি, লাস্ট রূপসীর সিল্ক।
আচ্ছা, বর্তমানে কিন্তু এটা খুব সুন্দর একটা কালেকশন, ভাইরাল কালেকশন।
এগুলার অনেকগুলা ডিজাইন আছে, কালার আছে, আর অনেকগুলো ডিজাইন আছে এখানে।
আচ্ছা, অনেকগুলি ডিজাইন আছে।
জি জি।
এটার দাম রাখছেন কত ভাই?
এগুলা 650 টাকা করে বিক্রি হয়, আমরা 620 টাকা দিয়ে দিচ্ছি।
620 টাকা দিচ্ছেন।
জি,
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন কত বড় হবে না, বিশাল বড় এখন হবে। বা এটার দাম থাকবে কত?
620 টাকা।
620 টাকা।
জি
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনার 4000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন এবং হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং কোনো মাল নেওয়ার পর বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
জি, 4000 টাকা হোম ডেলিভারি করে। জি, আচ্ছা আচ্ছা।
প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে?
জি, ইনশাল্লাহ প্রতি সপ্তাহে কালেকশন আসে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।